আসসালামু আলাইকুম। ভিশনের সবচেয়ে লেটেস্ট দুটো রুম হিটার আপনাদের জন্য নিয়ে আসছি। দুটোর আলাদা আলাদা ফিচার আছে এবং আলাদা আলাদা প্রাইস রেঞ্জ সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিশনের ফায়ার মডেলের একটি রুম হিটার। এটাতে হচ্ছে এখান থেকে আপনারা চাইলে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে আপনার মনের মতো টেম্পারেচার সেট আপ করে দিতে পারবেন, ঠিক অত ডিগ্রি হবে, এর চেয়ে বেশি হিট করবে না, আপনি যত ডিগ্রি চান। এটা এখান থেকে চাইলে হচ্ছে আপনি এক ঘন্টা, দুই ঘন্টা বা তিন ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইমার সেট আপ করে দিবেন, অটোমেটিক টাইম শেষে এটা বন্ধ হয়ে যাবে। এবং এটাতে মুভিং করার মতো চমৎকার একটা ফিচার আছে। এটা মুভিং চালু করে দিলে এটা হচ্ছে ঘরের চার কর্নারে এটা কিন্তু মুভিং করবে। তো এটার প্রাইস কিন্তু মাত্র ছত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। এটাতে ওভারহিট প্রোটেক্টর দেওয়া আছে, এটা কখনো আপনার বার্ন করবে না বা পুড়ে যাবে না। এটা যতটুকু হিট করা দরকার সে ততটুকুই হিট করবে। এটা চমৎকার কন্ট্রোলিং সহ one year replacement parts replacement ওয়ারেন্টিতে vision এম্পোরিয়ামের যে কোনো অফিসিয়াল শোরুম থেকে পেয়ে যাবেন, অথবা চাইলে আপনারা ডিরেক্ট আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর এখানে যেটা দেখতে পাচ্ছি এটাতেও সেম ফিচার থাকবে। এটা হচ্ছে চার হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। এটা চমৎকার একটা রিমোট কন্ট্রোল সহ এবং এটা লাগানোর অ্যাক্সেসরি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেওয়ালে সেট আপ করলে সম্পূর্ণ একটা এসি যেরকম দেখা যায়, এটা কিন্তু এসির মতোই আপনারা দেওয়ালে সেট আপ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে দুই হাজার ওয়াট পাওয়ার কনজিউম করবে, এটা হচ্ছে মাত্র পনেরোশো ওয়াট পাওয়ার কনজিউম করবে। আপনারা চাইলে সাড়ে সাতশো ওয়াট চালাইতে পারবেন অথবা পনেরোশো ওয়াট চালাতে পারবেন। এটাও আপনারা চাইলে এক হাজার ওয়াট অথবা দুই হাজার ওয়াটে কনভার্ট করে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। তো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। Thank you সকলকে। যারা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।